গিয়েছিলাম তিন বান্ধবী মিলে চান্দের চরে। অনেকদিন যাবতই আমার শরীরটা ভালো ছিল না, তো আমার বান্ধবীরা বলছিল চলো চান্দের চর যাই, ওখানে আমাদের জমি আছে, ঘুরে আসলে তোমার ভালো লাগবে, সুস্থ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আমি ভালো আছি। তো যাবার সময় জুরাইন দাঁড়াইছিলাম, সাথে আপার রশিয়া আসতে দেরি হয়েছে, তো বসে বসে কি করব, জুরাইনের ওইখানে স্ট্রিট ফুডের সব ইগুলি ভিডিও করলাম। আরেকটা জিনিস দেখলাম, এই যে ট্রেটা দেখতেছেন, এর মধ্যে বাসি খাবার ওরা একটা কাপড় দিয়ে ঢেকে রাখছে। তারপরে এই কাপড়টা উঠাইয়া সেই বাসি খাবারগুলো আবার এখানে সাজাইলো দেখলাম। আসলে আমরা তো স্ট্রিট ফুডে বেশিরভাগ মানুষই খাই আর আনন্দ উপভোগ করে খাই, যে রাস্তায় দাঁড়ায় খাইতে একটা মজাই আলাদা সবার মধ্যে। কিন্তু দেখেন এই ওরা যে বাসি খাবারটা আবার নতুন করে ভেজে দিচ্ছে, বিষয়টা কেমন হলো না? তো যাই হোক, পরে সিএনজি ঠিক করে আপ ডাউন গেলাম। তখন আমাদের প্রায় আসরের আজান দিয়ে দিছে। তখন যাওয়াটাও আসলে ভুল হয়েছে আমাদের, কারণ এই এই জায়গায় যে জায়গায় আমরা বেড়াইতে গেছি ওখানে যদি সকালে যাইতাম সারাদিন ঘুরতাম, বিকালবেলা চলে আসতাম, তাহলে ভালো লাগতো। কারণ জায়গাটা খুবই সুন্দর, চারিদিকে গ্রামীণ পরিবেশ একদম। দেখেন কত ভালো লাগতেছে। যাইতে যাইতেই আমি ভিডিওগুলি করছি। রাস্তাগুলি কি সবুজে ঘেরা, মাঠগুলি সবুজ। তারপরে সেখানে যে বেশিক্ষণ আমরা সময় দিতে পারি নাই, অল্প সময়ই ছিলাম, প্রায় দশ মিনিটের মতো থাকতে পারছি, কারণ দেখি সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবে যাচ্ছে, তাই আবার তাড়াতাড়ি চলে আসলাম। তো এই যে চলে আসছি চান্দের চরে, দেখেন কি সুন্দর। এগুলি কিন্তু সব ক্ষেত, এগুলো হচ্ছে সরিষা ক্ষেত, আর ডান পাশে হচ্ছে আপনার পালং শাক, লাল শাক, আর এই বাম দিকে হচ্ছে সব সরিষা শাক। আমি তো যত দূর দেখা যায় তত দূর ভিডিও করে নিয়ে আসছি। দেখার সৌন্দর্যই আলাদা, আসলে এগুলো দেখলেই ভালো লাগে, তাই না? আমরা সবসময় শহরের যানজটের মধ্যে থেকে এই সব সুন্দর সুন্দর দৃশ্যগুলো কিন্তু মিস করি। এই দেখেন কত সুন্দর পালং শাক লাগায় রাখছে, মন চাইছে কি জানেন, আমরা পলিথিন যদি নিয়ে যেতাম তাহলে নিয়ে আসতে পারতাম। তো এখানে কেয়ারটেকার ছিল, উনি বলছিল যে আপা তুলে দেই নিয়ে যান, কিন্তু আমাদের কাছে কোনো ব্যাগ ছিল না, তাই আমরা আনতে পারিনি। শাকগুলো দেখে যা লোভ লাগছে, বিশ্বাস করেন, পালং শাক এবং লাল শাক দেখে মনে হয়েছে কি তুলে নিয়ে আসি, কিন্তু আমরা কোনো ব্যাগই নেই নেই। যাই হোক, সরিষা খেতে একটু ছবি টবি তুলতে পারতাম, তো পরে চিন্তা করলাম না থাক, ছবি তুলতে গিয়ে যদি আবার নষ্ট হয়ে যায় সরিষা গাছগুলি। এই সরিষা আর শাক খেতেও কিন্তু খুব মজা লাগে। দেখছেন পালং শাকগুলি ছোট ছোট, এই ছোট ছোট পালং শাকগুলি খেতেই কিন্তু খুব মজা লাগে। আমার কাছে তো খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। তো যাই হোক, এই আবার বাঁধাকপি ক্ষেত, বুঝছেন, এটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি। তারপরে ওই পাশে আবার দেখছিলাম মূলা। আমরা আসলে মিস করছি, সকালবেলায় আমাদের যাওয়াটা উচিত ছিল। কতগুলা টাকা গাড়ি ভাড়া দিয়ে গেছি, কিন্তু সেই রকম আনন্দ করতে পারিনি। অল্প একটু সময় পাইছি ওখানে, দেখি যে সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবে ডুবে যাচ্ছে। আমরা অবশ্য সিএনজি, ওইখান থেকে গাড়ি পাওয়া যায় না আসার সময়, সিএনজি আপ ডাউন ভাড়া করে নিয়ে গেছিলাম। তার জন্য আমরা আবার আসতে পারছি সহজে, না হলে তো আসতেও পারতাম না, কত জানি ভোগান্তি হইতো। আশেপাশে বাড়িঘর ছিল, পরিচিত না আর কি, পরিচিত থাকলে একটু যে বসা যেত, গল্প করা যেত। তারপর সময়ও পাই নাই আমরা। অবশ্য ভাবছি আর একবার সকালবেলা যাব, যে ওই আশেপাশে মানুষের সাথে একটু খাতির জমাবো, নিজেরা লাগলে রান্না বান্না করে নিয়ে যাব, বক্স ভরে ওইখানে খাবো টাবো, খাইয়ে টাইয়া তারপরে আনন্দ।